নমস্কার দি রিপোর্টে স্বাগত ড্রাগ অ্যাডিক্টেড হয়ে পড়েছিল সৃঞ্জয় সংবাদ মাধ্যমের সামনে জানালেন দিলীপ ঘোষ পুত্র সুখ হওয়ার আগেই পুত্র সুখ হয়ে গেল নিজেকে শক্ত রাখার চেষ্টা করলেও তবে সৃঞ্জয় দাশগুপ্তের মৃত্যুতে মানসিকভাবে যে দিলীপ ঘোষ ভেঙে পড়েছেন তা গতকালের বক্তব্যে স্পষ্ট দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের পুত্রের অস্বাভাবিক মৃত্যুতে ঘনাচ্ছে রহস্য উঠছে একাধিক প্রশ্ন পোস্টমর্টমের প্রাথমিক রিপোর্টেও উঠে এসেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য নানান বিতর্কের মাঝে দিন ইকো পার্কে প্রাত ভ্রমণে এসে শ্রীঞ্জয় দাশগুপ্তর বিষয়ে বেশ কিছু তথ্য সামনে তুলে ধরলেন খোদ দিলীপ ঘোষ ড্রাগ অ্যাডিক্টেড হয়ে পড়েছিল শ্রীঞ্জয় দাশগুপ্ত কাউন্সেলিংও চলছিল জানালেন তিনি আমার জানা নেই অতটা সকালবেলা খবর আসে ওর মা রান্না করছিল দশটার দিকে হবে বোধহয় আমরাও বাড়িতে ছিলাম হঠাৎ ও খবর পেয়ে চিৎকার চেঁচামেচি করে সঙ্গে সঙ্গে যায় গাড়ি আমাদের একজন ছেলে ছিল তাকে সঙ্গে পাঠাই আমি সঙ্গে যাই যাইটুকু তারপরে গিয়ে দেখি তারপরে হসপিটাল ডেথ ঘোষণা করে তারপরে বাকি যে সরকারি সিস্টেম আছে পোস্টমর্টেম আদি হয় এখন যতক্ষণ না পোস্টমর্টেম রিপোর্ট পেশ হচ্ছে বা আমাদের কাছে আসছে তখন তো বোঝা যাচ্ছে না কি হয়েছে না হয়েছে বন্ধু বান্ধব নিয়ে একসঙ্গে ছিল রাত্রেবেলা পার্টিসাটি করেছে এটুকু জানি বাকি তো রিপোর্টে সব আসবে কি হয়েছে কিন্তু যেহেতু আহ ওর মা যেটা কালকে বলছিল সেটা হচ্ছে যে আপনার সঙ্গে যখন বৌদি থাকলেন তখনই ও একটু আহ আরো বেশি অযত্নের ইয়েতে পুরো উচ্ছৃঙ্খল মানে খুব অযত্নে থাকছিল তাই না না ওর বন্ধু বান্ধব নিয়েছিল তো তিনজন বন্ধু একসঙ্গে থেকে টাকা থাকেনি ওর মা ও গিয়ে থেকে এসেছে চলছিল এরকম কি ঘটনা হয়েছে কিন্তু যে প্রবলেমটার কথা বলা হচ্ছে ড্রাগ বা ইত্যাদি প্রবলেম আগের থেকেই ছিল আমি শুনলাম যে ওর কাউন্সিলিং চলছিল ওর অফিসে ডাক্তার আছে চেষ্টা হচ্ছিল ঠিকঠাক করার আর কি কারণ হতে পারে হঠাৎই বা একদিন হয়ে গেল কারণ একা তো ছিল না দিন হয়েছে বাকিরাও ছিল সঙ্গে কেন হলো কি হলো সেটা পুলিশ দেখি কিছু জিজ্ঞাসাবাদ করেছে বাকি রিপোর্ট এলে বয়ে যাবে ঘটনাটাকে একটা তরতাজা যুবক সব দিক দিয়ে ফ্রেট সব ভালো এখন কি চলছিল ভেতরে যাওয়ার সময় আজকে যে আমরা দেখছি যুব সমাজের মধ্যে নেশার যে প্রভাব তার এটা একটা নমুনা কতদূর হয়েছে কি হয়েছে কি নেশা নিয়েছে কি না সে তো কি বলতেই পারেনি সে তো আগেই শেষ হয়ে গেছে কিছু করার সুযোগও ছিল না আমার মনে হয় আগামী দিনে সেটা বেরোবে এবং এই ব্যাপারটা একটা বড় শিক্ষা আমাদের সবার জন্য আজকে আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে কি করছে তাকে মানুষ করে দেওয়া মানে খালি পড়াশোনা করিয়ে শিখিয়ে দিলাম চাকরি পেয়ে গেলো এটাই সব নয় তারপরে এত বড় রিস্ক থাকছে এটাই চিন্তার বিষয় শ্যামল পাল তো রিপোর্ট কলকাতা সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন সবনাভিক নিউজ সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও জয় হিন্দ